Hello viewers, I am Shima Haider, welcome you all to Shoppers Bogie. Viewers, আজকে আপনাদেরকে দেখাবো গজ ফেব্রিকের কিছু collection. Shop name Saikat Fabrics আর শপ লোকেশন হচ্ছে Gulshan Ara City Market, Islampur. তো এই শপের বেশ কিছু কালেকশন আমি আপনাদেরকে প্রিভিয়াস একটা ভিডিওতে দেখিয়েছি। তো আজকে আমি আপনাদেরকে এই শপের আরও কিছু কালেকশন দেখাবো। আমার সাথে এখন আছে পলাশ ভাই, তো উনি এখন আমাদেরকে এই ফেব্রিকগুলো দেখাবেন এবং প্রাইসটা বলে দিবেন। So viewers, let's start. Viewers, প্রথমে দেখাচ্ছে একটা গ্লসি নেট ফেব্রিকের কালেকশন। নেটের উপর রিবন ওয়ার্ক করা আর সিকোয়েন্স বসানো।
এটা কত করে ভাইয়া?
এটা পড়বে আপনার দুশো পঞ্চাশ।
গজ দুইশো পঞ্চাশ। ভিউয়ার্স, আপনারা এই ফেব্রিকটাতে বেশ কিছু কালার অপশন পাবেন। এখানে দেখুন অনেকগুলো কালার আছে, off white colour, paste colour, green, blue, red. Viewers, Saikat fabric একটা হোলসেল শপ। তো আমি আপনাদেরকে প্রিভিয়াস ভিডিওতে অলরেডি বলেছি। তো যারা এই শপের কালেকশনগুলো ফার্স্ট টাইম দেখছেন তাদের জন্য বলছি, এটা একটা হোলসেল শপ। তো আপনারা যদি এখান থেকে পারচেস করতে চান এই রেটে, সেক্ষেত্রে আপনাদেরকে মিনিমাম ছয় গজ কাপড় একসাথে নিতে হবে। এখন যে ফেব্রিকটা দেখছেন এটা হচ্ছে পিওর জর্জেট। পিওর জর্জেটের মধ্যে পিঙ্ক এবং গোল্ডেন কালারের সুতা দিয়ে এমব্রয়ডারি করা হয়েছে, প্লাস গোল্ডেন কালারের সিকোয়েন্স বসানো হয়েছে।
এটা কত এটা কত করে?
এটা হলো আপনার সাতশো টাকা করে। এটা আরো কালার আছে, এটা কালার আছে চারটা করে কালার।
ব্লু, ব্ল্যাক আর কি কি কমন কিছু কালার?
হ্যাঁ, কমন চারটা কালার, রানী গোলাপি, আপনার ব্লু, ব্ল্যাক আর রেড। এই গুজরাটির ভিতরেই এটা আর কি চোষা কাপড়ের উপরে কাজ করা।
আচ্ছা, গুজরাটির মধ্যে এটা এটা কত করে?
হুম, এটা আপনার রেট কম, সাড়ে তিনশো করে।
এটা সাড়ে তিনশো। চোষা সিল্কের মধ্যে গুজরাটি কাজ করা মাল্টি কালারের সুতা দিয়ে আর সাথে ডলার বসানো, না? এগুলো তো গুজরাটি। পিওর জর্জেটের উপর এজন্য দামটা একটু বেশি না?
বলো।
জি জি, এটা পিওরটার উপরে, জর্জেট না, পিওর আর কি, পিওর জর্জের উপরে।
হ্যাঁ, আর এটা হচ্ছে চোষার উপরে গুজরাটি কাজ করা, এটা সাড়ে তিনশো।
জি জি।
আচ্ছা,
ভিউয়ার্স, আমার হাতে এখন যে ফেব্রিকটা দেখছেন এটাও আড়াই হাত বহর, আর এটার মধ্যে দেখুন ফেব্রিকের উপরে সেলাই করে সেম কালারের সুতা দিয়ে একটা ডিজাইন করা হয়েছে। তো এই ফেব্রিকটার গজ পঁয়ষট্টি টাকা। তো কালার পাবেন অনেকগুলো, কালারগুলো দেখাচ্ছি। এই ফেব্রিকটা আপনারা এই কালারগুলোতে পেয়ে যাবেন, অনেকগুলো কালার আছে, দশ বারোটার মতো কালার। এখানে আপনারা এক কালারের ব্যাঙ্গরি ফেব্রিকের কালেকশনও পাবেন। ফেব্রিকগুলোর বহর হবে আড়াই হাত আর গজ একশো দশ টাকা। কালার আছে অনেকগুলো।
ভিউয়ার্স, এখন দেখাচ্ছি একটা কাতানের কালেকশন। বিস্কিট কালারের কাতানের মধ্যে গোল্ডেন কাজ করা, আড়াই হাত বহর আর গজ একশো বিশ টাকা। সেম কালার কম্বিনেশনের মধ্যে আরেকটা ডিজাইন পাবেন কাতানের, এটাও কিন্তু প্রাইস সেম একশো বিশ টাকা। কাতান ফেব্রিকের আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে টিয়া কাতান, গজ একশো বিশ টাকা, বহর আড়াই হাত। এখন যে কাতানটা দেখছেন এটা হচ্ছে মিনা কাতান, গজ একশো বিশ টাকা, বহর আড়াই হাত।
এটা হচ্ছে নব্বই টাকা গজ, আড়াই হাত বহর, ব্লাউজের জন্য ঠিক আছে না?
জি হুম
এটা হচ্ছে ম্যাঙ্গো কাতান।
জি, এটা বিভিন্ন ডিজাইনের হবে আমার কাছে। এখানে শুধু এটা তো স্যাম্পল দেখাচ্ছি, কিন্তু অনেক ডিজাইন আছে এটার মধ্যে।
হ্যাঁ, অনেক কালার আছে এবং ডিজাইন আছে।
কালার না, কালার ম্যাঙ্গোর ভিতরে হবে, মানে লাইট ডিপ, কিন্তু অনেক ডিজাইন হবে এগুলোর ভিতরে।
আচ্ছা, এই যে এই ডিজাইন গুলো আলাদা হবে।
হ্যাঁ, এটার মধ্যে আবার সলিড কালারও আছে এক কালার ভিতরে।
নব্বই টাকা করে গজ।
না, ওইটা আবার রেট কম আছে।
আচ্ছা, এটা কত করে? এটা তো কাতান,
হ্যাঁ, ওটা নব্বই টাকা করে।
নব্বই টাকা গজ, আড়াই হাত বহর।
এই রেঞ্জের মধ্যে কাতানের আরো কিছু কালেকশন আছে, এখানে দেখুন অনেক কালেকশন আছে। তো এগুলোর যেটাই নেন না কেন আড়াই হাত বহর আর গজ হচ্ছে নব্বই টাকা।
দেখেন এগুলো নব্বই টাকা। ইয়া, এটি হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা করে।
এগুলো হচ্ছে ওই যে অর্গেন্ডি কটন, যেটা
না না, এটা ফুল কটন, নিচে পায়রা হবে, আর পরে হ্যাঁ পুরো জমিনটার মধ্যে কাজ করা এবং এমব্রয়ডারি কাজ করা।
নিচে চিকেন কাজ করা না, যে বর্ডারে। কত করে এটা?
এগুলো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ করে, আড়াই হাত বহর।
জি,
কালার কি কি আছে?
এগুলো সবগুলো চারটা করে কালার, এগুলো সব কালার এবং প্লাস এগুলো কালার।
আচ্ছা,
এটা কি পেপার সিল্ক?
পেপার সিল্কের উপর কাজ করা, এগুলো সব পেপার সিল্কের উপরে।
এটা কত করে পেপার সিল্ক?
এটা ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে।
পেপার সিল্কের উপর এমব্রয়ডারি করা আর সিকোয়েন্স বসানো।
বিভিন্ন ডিজাইন হবে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
জরি দিয়ে এমব্রয়ডারি করা, সিকোয়েন্স বসানো।
জি, জরি সুতার কাজ আর কি। এটা চিকন সিকোয়েন্সের উপরে এটা।
আচ্ছা, ডিজাইন গুলো আলাদা হচ্ছে, আমি একটু দেখাই একটা একটা করে।
জি, এটাও।
এগুলো সব পেপার সিল্ক, ফিরোজা কালারের।
জি,
এটা কত করে?
এটা ওই ছয়শো টাকা করে।
ছয়শো করে।
জি।
এই ফেব্রিকটা আপনারা পাবেন অনেকগুলো কালারে। কালারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, রেড, ফিরোজা, ব্ল্যাক।
এগুলো কি প্রিন্টেড শামু সিল্ক?
ওটা শামু সিল্ক।
একশো দশ টাকা করে।
জি। তারপরে এখানে আছে এগুলো সব, হ্যাঁ শামু সিল্ক, চারটা করে কালার প্রতিটার।
এগুলো শ্যামু সিল্ক।
আরো আছে অনেক ডিজাইন আছে শামু সিল্কের ভিতরে। এটা কটন, ফুল কটন, নিচে পায়ের হবে কাজ করা।
এটা কত করে গজ?
এটা সাড়ে তিনশো করে শামু সিল্ক এগুলো।
এগুলো কত করে? একশো দশ টাকা।
হ্যাঁ,
শ্যামু সিল্ক একশো দশ করে।
এগুলো কত করে গজ?
বাটিকের চুন্ডি এগুলো, এগুলো হচ্ছে আপনার একশো টাকা করে।
আড়াই হাত বহর।
জি, এগুলো দশটা করে কালার আছে।
এই কালারগুলোই তো
হুম, এটা হচ্ছে আপনার ইয়া সীমার, সীমার সরি জি সীমার,
হচ্ছে এক কালারের শ্যামু সিল্ক। এটা এটা সীমার। সীমার কত করে?
সীমার একশো পঞ্চাশ, একশো ষাট, একশো তিরিশ।
আচ্ছা, সীমার একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ।
তারপরে সীমার প্রিন্ট হবে, এগুলো সব সীমার প্রিন্ট।
এগুলো কত করে প্রিন্টের মধ্যে সীমার?
এটা এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ করে। আর এটা কি ফেব্রিক বলে ভাইয়া?
এটা হলো আপনার টিস্যু প্রিন্ট, এটা খুব সুন্দর কাপড়, এটা রংধনু কাপড়ের মতন।
দেখি তো,
এটা আপনার কালার হবে, সাতটা কালার বাইর হবে এখানে কাপড়ের মধ্যে।
এটার মধ্যে সাতটা কালার।
হ্যাঁ,
ও, রংধনু কাপড়,
যেমন দেখেন অরেঞ্জ কালার আসতেছে, হ্যাঁ আপনি এখানে রানী গোলাপি কালার, আবার একটু দেখেন আপনি ইয়েলো কালার, ঠিক আছে, ম্যাজেন্টা কালার, এখন ম্যাজেন্টা কালার এসে পড়লো, ইয়েলোর সাথে ম্যাজেন্টা কালার এসে পড়লো।
মানে শেডটা চেঞ্জ হয়ে যাচ্ছে। হুম হুম।
আবার দেখবেন এই যে মিষ্টি কালার এসে পড়ছে এখানে।
আচ্ছা, বর্ডারে জরি বসানো।
হ্যাঁ, বড় জরি বসানো। এটা শাড়ি, এটা শাড়ির জন্য ইউজ করতে পারবেন, দুপাট্টার জন্য ইউজ করতে পারবেন, এবং প্লাস আপনি জামার জন্য ইউজ করতে পারবেন।
কত করে এটা? হ্যাঁ, খুবই ভালো লাগে। এগুলো কত করে?
এটা হচ্ছে আপনি তিনশো পঞ্চাশ টাকা করে।
আড়াই হাত বহর,
জি, এটা যেমন আরো ডিজাইন টিপ হবে ভিতরে এটা,
রংধনু ফেব্রিক, টিস্যু।
হ্যাঁ টিস্যুর। তারপর এটা একটা
প্রত্যেকটা ফেব্রিকের মধ্যে সাতটা করে কালার আছে,
কালার হবে, এগুলোর ভিতরে কালার এসে অটোমেটিক কালার চলে আসে।
কালার চলে আসে।
হ্যাঁ, এটা এইভাবে দেখবেন এখানে কালার, এইখানে দেখা যাচ্ছে কম অরেঞ্জ কালার, কিছুক্ষণ পর দেখবেন আপনার রেড কালার, আবার এখানে ম্যাজেন্টা কালার, জাম কালার দেখাচ্ছে, এটা এইভাবে করলেই আবার দেখবেন অন্য কালার চলে এসেছে,
হুম হুম। আচ্ছা আচ্ছা,
হালকা বেগুনি এসে পড়বে। এগুলো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আচ্ছা, এরকম কয়টা ডিজাইন আছে রংধনু ফেব্রিকের মধ্যে?
এখানে আমার কাছে তিনটা ডিজাইন আছে, আরো ছিল আসবে আরো।
তিনটা ডিজাইন
তারপরে এটারই ভিতরে এটা আছে একই ফেব্রিক্স এর ভিতরে, হ্যাঁ
টিস্যুর মধ্যে।
এটা কত করে?
সাড়ে তিনশো করে।
আচ্ছা, এগুলোকে কি বলে? যে স্টোন বলে।
স্টোন বলে, হুম, পারদের কাজ করা, এটা উঠবে না সহজে।
সাড়ে তিনশো করে।
চান্দি পিন বলে এটাকে আর কি।
আচ্ছা, চান্দি প্রিন্ট। ফেব্রিকটা কি?
ফেব্রিকটা হচ্ছে আপনার চান্দি বলে, এটা হলো আপনার পুরো কাপড়ের উপর প্রিন্ট করা।
আড়াই হাত বহর। গজ কত করে এটা?
এটা গজ হচ্ছে আপনার একশো টাকা করে।
একশো টাকা করে গজ।
এটা তো বেশ কিছু কালার আছে, তো কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। So viewers, that's all for now. If you like the video, hit the like button and leave your comment in the comment section. Thanks for watching.